Radha मेरी स्वामिनी और मैं राधे को दास, जनम जनम मोहे दीजियो श्री वृंदावन धामवास। রাধে রাধে। প্রিয় ভক্ত, আজকে যে স্থানে রয়েছি সম্পূর্ণ নতুন একটি স্থানকে দর্শন করাবো। এর আগে কখনো আমরা এই স্থানকে দর্শন করিনি। এই বনটির নাম হলো শবরী বন। ভাগবতমে এই লীলা বর্ণিত রয়েছে। শবরী মুনি নামে একজন মুনি রয়েছে, আর ওই মুনি যমুনার নিচে যমুনার জলের মধ্যে তপস্যা করত। কেননা জগতের কোথাও তপস্যা করলে যদি মায়ার দ্বারা প্রভাবিত হয়, তাই তো তিনি জলের ভিতরে তপস্যা করেছেন। অপরূপ সুন্দর এই লীলা কথা, এবং এই লীলার মাধ্যমে আমরা অনেক কিছু শিক্ষা লাভ করতে পারবো। যেহেতু শ্রীমদ্ ভাগবতমে রয়েছে অপরূপ সুন্দর এই লীলা কথা, আর সেই 5000 বছর আগের লীলাভূমি আজও রয়েছে। আমরা এই লীলাভূমিতে বসে সেই অপরূপ সুন্দর লীলা কথা শ্রবণ করব। শবরী মুনি কিভাবে তপস্যা করেছিল এবং তার কি করে অপরাধ হয়েছিল, সেই সমস্ত কথা আমরা শ্রবণ করব। প্রিয় ভক্ত, যমুনার ধারে এই ঘন অরণ্য রয়েছে, আর এই পুরো বনটির নাম হলো শবরী মনির নামে শবরী বন। তো আমরা এই বনের মধ্যেও প্রবেশ করব। তার আগে আমরা এই পাশে শবরী মনির নামে একটি কুণ্ড রয়েছে, শবরী কুণ্ড। দেখুন প্রিয় ভক্ত, এই সেই অপরূপ সুন্দর শবরী কুণ্ড। বৃন্দাবনের এই স্থানের কথা অনেকেই জানে না। এই কুণ্ডটি অতি পবিত্র। প্রতিদিন ভক্তরা এই কুণ্ডের পরিক্রমা করে এবং এই কুণ্ডের জলে স্নান করে। শবরীমণির নামে এই কুণ্ডটি। দেখুন কত সুন্দর বৃন্দাবন ধাম। বৃন্দাবনের তরুলতা প্রেমে কহে হরি কথা। গোবিন্দ কৃষ্ণ তার মধুর লীলা করেছে এই বৃন্দাবন ধামে আজও সেই বৃন্দাবন ধাম কত সুন্দর, কত মধুর। গরুড়দেব মাঝে মাঝে এসেই যমুনার থেকে মাছ খেয়ে নিত। আর ওই দিন শবরীমুনি দেখল যে মাছের পরিবারগুলি কান্না করছে, কেননা তার পরিবারের একজনকে গরুর খেয়ে নিয়েছে। আর ওটা দেখে শবরীমুনি খুব ব্যথান্বিত হয়েছে। তিনি খুব কষ্ট পেয়ে গরুড়দেবকে এভাবে অভিশাপ দিয়েছেন যে তুমি যদি এর পরে আর কখনো এই যমুনায় আসো, তাহলে তোমার মাথা 100 টুকরায় রূপান্তরিত হবে, তোমার মৃত্যু হয়ে যাবে। এভাবে অভিশাপ দিয়েছে ভগবানের শুদ্ধ ভক্তকে, গরুড়দেবকে। গরুড়দেবের কোনো অপরাধ ছিল না, কেননা গরুড়দেবের স্বাভাবিক খাদ্যই হচ্ছে মাছ। যে প্রাণীর যেসব খাদ্য থাকে সেই প্রাণী যদি সেই খাবার খায় তাহলে তার কোনো অপরাধ নেই। যেমন বনে যে সিংহ থাকে, বনের সিংহ যদি অন্য প্রাণীকে হত্যা করে খায় সেটা স্বাভাবিক ব্যাপার, কেননা তারা পশু। কিন্তু আমরা মনুষ্য শরীর লাভ করে যদি আমরা সেই পশুর মতন আচরণ করি, অন্য প্রাণীকে হত্যা করে খাই, তাহলে আমাদের অবশ্যই পাপ হবে। কেননা মনুষ্যের খাবার হলো পত্রম পুষ্পম ফলম তয়ম, ভগবান নিজেই বলেছেন। ভগবানের নিয়মের বিরুদ্ধে কাজ করলে এক তো অপরাধ, মহাপাপ, তার সঙ্গে সঙ্গে আমাদের শরীরও খারাপ হবে। তাই তো আমাদের ভগবানের নিয়ম পালন করা উচিত। তো গরুড় দেবকে এভাবে শবরীমুনি অভিশাপ দিয়েছেন। আর ওই অভিশাপের ফলে যেহেতু ভগবানের শুদ্ধ ভক্তের চরণে অপরাধ করলো, গরুড়দেব ভগবানের বাহন, ভগবানের শুদ্ধ ভক্ত, তো গরুড়দেবের চরণে অপরাধ করার মাধ্যমে শবরীর মনে কামনা বাসনা জেগে গেল। যদিও তিনি জলের নিচে রয়েছে, যমুনার নিচে, সেখানে কোনো মায়ার প্রভাব পড়ার কোনো সম্ভাবনাই নেই, কেননা কোনো নারীকে দর্শনই করা যায় না। কিন্তু যেহেতু ভক্তের চরণে অপরাধ করেছে, জলের নিচে বসেও একটি মাছ আরেকটি মাছের সঙ্গে মিলিত হয়েছিল। আর ওই অবস্থায় শবরীমুনি দেখেছিল। তো তখন তিনি সেই জলের নিচ থেকে উঠে এসেছে। উঠে এসে তিনি বিবাহ করেছে, একটি নয় 100 বিবাহ করেছে, আর হাজার হাজার বছর ইন্দ্রিয় সুখ ভোগ করেছে। অবশেষে তিনি বুঝতে পারল যে এই সংসারের অনিত্য সুখের প্রতি আমার হাজার হাজার বছর আমি নষ্ট করেছি, তপস্যা নষ্ট করেছি, এই সব কিছু হয়েছে ভক্তের চরণে অপরাধের মাধ্যমে। তাই তো কখনো আমাদের ভক্তের চরণে অপরাধ করতে নেই। ভক্তের চরণে অপরাধ করলে সবথেকে প্রথমে যেটা হয়, ভক্তি নষ্ট হয়ে যায়, মনে কামনা বাসনা জাগে ইন্দ্রিয় সুখ ভোগ করার। তাই তো প্রিয় ভক্ত, আমাদের কখনো ভক্তের চরণে অপরাধ করতে নেই। এই মুহূর্তে যে স্থানে রয়েছি, এই বনটির নাম হলো শবরী বন। ওই দিকে রয়েছে যমুনা মহারানী, একদম কাছেই রয়েছে যমুনা মহারানী। যমুনার পাশে প্রসিদ্ধ এই বন শবরী বন নামে প্রসিদ্ধ। যারা এখানকার ব্রজবাসী তারা জানে।
বাকি অনেকেই এই স্থানকে জানে না। প্রিয় ভক্ত, এই ভিডিওটি সম্পূর্ণ নতুন ভিডিও, এর আগে কখনো এই বনে প্রবেশ করিনি। এখানকার ব্রজবাসীদের থেকেই জানতে পেরেছি যেখানে আজও বিশাল বড় শবরী বন রয়েছে এবং বনের আশেপাশে ব্রজবাসীদের ছোট ছোট ঘর রয়েছে। তো এভাবে ভক্তের চরণে অপরাধের মাধ্যমে ভক্তি নষ্ট হয়ে যায়। আর আমরা যেখানেই থাকি না কেন, যে কোনো স্থানে যে কোনো সময় মায়ার কবলে পড়তে পারি। নিজ শক্তি বল ছাড়ি গোস্বামীগণ গিয়েছে, নিজের বল নিজের শক্তি বল ছেড়ে ভগবান এবং ভক্তের চরণে আত্মসমর্পিত করে তাদের কাছে সবসময় প্রার্থনা করা উচিত যে হে ভগবান, আমার তো কোনো শক্তি নেই, আমার কোনো ভক্তি নেই, তুমি আমার ভক্তিকে সবসময় রক্ষা করো। ভগবানই পারে আমাদের ভক্তিকে রক্ষা করতে। আমাদের মনে যদি অহংকার না হয়, অভিমান না হয়, আমরা যদি অহংকার শূন্য হয়ে ভগবানের ভজন করি, তাহলে আমাদের ভক্তি কখনো নষ্ট হবে না। অহংকারে মত্ত হইয়া নিতাই পদ না ভজিয়া জানিয়া শুনিয়া বিষ খাইন। যদি অহংকারে মত্ত হয়ে গৌরসুন্দর ভগবান আর নিত্যানন্দ প্রভুর চরণে আত্মসমর্পণ না করি, নিত্যানন্দ প্রভুর ভজন না করি, তাহলে কি হবে না, জেনে শুনে বিষ পান করব। তাই তো বলা হয়, হে মন ভজ নিতাই ভজ, নিতাই ভজ, নিতাই ভজলে গৌর পাবে। নিত্যানন্দ প্রভুর ভজন করলে গৌরাঙ্গ মহাপ্রভুকে পাওয়া যায়। আর গৌরাঙ্গ মহাপ্রভু কে? না, স্বয়ং ব্রজের রাধাকৃষ্ণ। এই ব্রজের রাধাকৃষ্ণকে লাভ করার জন্য নিত্যানন্দ প্রভুর চরণে আত্মসমর্পণ করা উচিত, অর্থাৎ সদ্গুরুর চরণে আত্মসমর্পিত করা উচিত। নিত্যানন্দ প্রভু আমাদেরকে ব্রজের প্রেম দান করতে পারে। তাই তো বলা হয়, হেন নিতাই বিনে ভাই ব্রজের রাধাকৃষ্ণ পাইতে নাই। নিত্যানন্দ প্রভুর কৃপা বিনা এই ব্রজের রাধাকৃষ্ণকে পাওয়া যায় না। প্রিয় ভক্ত, এমন করেই সুন্দর সুন্দর বৃন্দাবনের বিভিন্ন বনকে আপনাদেরকে দর্শন করাবো। নতুন নতুন লীলাভূমিকে দর্শন করার এক আলাদাই আনন্দ। তো এখান থেকে আমরা এগিয়ে যাব ওই দিকে, যমুনার দিকে। যমুনার কাছে গিয়ে যমুনা মহারানীকে দর্শন করব। প্রিয় ভক্ত, প্রায় যমুনার কাছাকাছি চলে এসেছি। ওই যে যমুনা মহারানীকে দেখা যাচ্ছে। এই পুরো অরণ্যের নাম হলো শবরী বন এবং এই বন হতে হতে বৃন্দাবনের এই বনের মধ্যে দিয়ে প্রায় যমুনার কাছে চলে আসলাম। একটি নতুন অভিজ্ঞতা হলো আজকে, কেননা এই স্থানে এর আগে কখনো আসিনি। জানিও না যে আগে গিয়ে কীরকম সুন্দর স্থানকে দর্শন করতে পারবো। আসলে প্রিয় ভক্ত, আপনারা যেরকম বৃন্দাবন ধামের ভিডিওকে দর্শন করে আনন্দ পান, তেমনই আমিও বৃন্দাবনের এই লীলাভূমিকে যখন দর্শন করি খুব হৃদয়ে আনন্দ পাই। কেননা শ্যাম সুন্দর কৃষ্ণ এই স্থানে লীলা করেছে। সেই কৃষ্ণের ভূমিকে আমাদের দর্শন করার বিশেষ সৌভাগ্য। সত্যি ভগবানের কাছে অনেক অনেক কৃতজ্ঞ যে হে ভগবান, তোমার কৃপায় এখনও আমরা পবিত্র বৃন্দাবন ধামকে দর্শন করতে পারি। কেননা কৃষ্ণ এই ভূমিতে লীলা করেছে বলেই আমাদের এই সৌভাগ্য এই ভূমিকে দর্শন করার। প্রিয় ভক্ত, আমরা যমুনার কাছে এসে পৌঁছেছি। এ হলো যমুনা মহারানী। আরেকটি বিশেষ ব্যাপার হলো, ভগবান শ্রীকৃষ্ণ যখন এই জগতে লীলা করে তখন তার নিত্য জগৎ থেকে তার ধামকে নিয়ে আসে। এই ধাম এই জগতের কোনো স্থান নয়, এ হলো স্বয়ং বৃন্দাবন। সেই গোলক বৃন্দাবন থেকে অভিন্ন কৃষ্ণ যখন লীলা করে তখন এই ধামকে তার সঙ্গে করে নিয়ে আসে, তার পার্ষদদের সঙ্গে করে নিয়ে আসে, ব্রজ গোপিকা রাধারানী তাদেরকে সঙ্গে করে নিয়ে আসে। তাই তো আমাদের বিশেষ সৌভাগ্য এই ধামকে দর্শন করার। শ্যাম সুন্দর কৃষ্ণ বৃন্দাবনের এই যমুনা তটে অনেক লীলা করেছে। কৃষ্ণের অনেক অনেক লীলা যমুনার পাশে। কেননা যমুনা খুব সুন্দর, যমুনার ধারে এভাবে অরণ্য, খোলা অরণ্য, এই অরণ্যে কৃষ্ণ বিহার করত, সখাদের নিয়ে গোচরণ করত, সখাদের নিয়ে কৃষ্ণ গাভীদের পালন করত। আর কৃষ্ণের গাভীরা এই সুন্দর ঘাস খেয়ে তারা বিচরণ করত। দেখুন প্রিয় ভক্ত, কত সুন্দর পাশে ময়ূর ঘুরে বেড়ায়, আর এই ভূমিতে কৃষ্ণের সখা, কৃষ্ণের গাভী কৃষ্ণ ঘুরে ঘুরে কত না আনন্দ করেছে। তো গাভীদের অরণ্যের মাঝে সেরে তাদেরকে বলতো, তোমরা ঘাস খেয়ে তৃপ্তি লাভ করো। তো গাভীরা এভাবে ঘাস খেয়ে তারা সুখে আনন্দে বিহার করত। আর কৃষ্ণ আর কৃষ্ণের সখারা এমন সুন্দর স্থানে বসে পিকনিক করত। দেখুন প্রিয় ভক্ত, এই হলো যমুনা আর পাশে এই অরণ্য। আহাহা, দেখলেই মন যেন আনন্দে ভরে যায়। এমন সুন্দর এই জগতে আর কোথায় রয়েছে, এমন সুন্দর দৃশ্য এই জগতে কোথাও নেই। সত্যি আমি পৃথিবীর অনেক স্থানে ঘুরেছি, কিন্তু বৃন্দাবনের মতন সুন্দর, বৃন্দাবনের মতন আনন্দ আমি কোথাও পাইনি। এই অরণ্যের মাঝে বসে কৃষ্ণ সখাদের নিয়ে গোল হয়ে বসে পিকনিক করতো। সখারা অনেক কিছু নিয়ে আসতো ঘর থেকে কৃষ্ণের জন্য, এবং একজন সখা অন্য সখাকে প্রসাদ খাইয়ে দিত। কোনো সখা অন্য কোনো সখার প্রসাদ চুরি করে অন্য কারো কাছে রেখে দিত। এভাবে লীলা করেছে। আহা হা, এই লীলা কত মধুর ভগবান শ্রীকৃষ্ণের। যমুনা মহারানী কি জয়। যমুনা মাইয়া কারি কারি, রাধা গোরি গোরি, ওহো বৃন্দাবন মে বৃন্দাবন মে ধুম মচাবে বারসনারি সরি। বারসনার সরিকে না, রাধারানী। বারসনার বৃষভানু মহারাজের কন্যা রাধারানী, যিনি হলেন বৃন্দাবনেশ্বরী, সেই রাধারানী এই বৃন্দাবনের আনন্দের স্বরূপ। রাধারানীর নাম, রাধারানীর গুণ, রাধারানীর মহিমা জীবনের একমাত্র আনন্দ প্রাপ্ত করার উৎস। রাধা বিনা জগৎ শূন্য। প্রিয় ভক্ত, রাধারানী বিনা জগতের সব কিছু শূন্য। দেখুন কত সুন্দর পাখিদের ডাক, ময়ূরের ডাক, আহাহা, সত্যি মন আনন্দে ভরে যাচ্ছে। আজকে ভগবানের বিশেষ কৃপা হলো, এত আনন্দ প্রাপ্ত হচ্ছি এই স্থানকে দর্শন করে, যেটা বলে বোঝাতে পারবো না। পাখি পাখি বলো হরে কৃষ্ণা, পাখি পাখি বলো হরে কৃষ্ণা, একবার বলো রাধে রাধে, রাধে শ্যাম। দেখুন বৃন্দাবনের এই পাখি, বৃন্দাবনের এই বৃক্ষ, সব কিছু চিন্ময়, সব কিছু যেন অপ্রাকৃত। ভগবানের প্রেম ভক্তি লাভ করে এরা কত ধন্য। বৃন্দাবনে যাদের জন্ম হয়েছে, বৃন্দাবনে যাদের বাস করার সুযোগ পেয়েছে, তারা কেউ সাধারণ নয়, তারা সবাই বিশেষ কৃপা প্রাপ্ত। হাজার হাজার বছর মুনি ঋষিরা তপস্যা করে অবশেষে এই বৃন্দাবনে জন্ম লাভ করার সৌভাগ্য অর্জন করেছে। তাই তো বলা হয় বৃন্দাবন রম্যস্থানম দিব্য চিন্তামণিধাম। তো এভাবে প্রিয় ভক্ত শবরী মুনি এই যমুনার মাঝে, যমুনার জলের মধ্যে তপস্যা করেছে। আর ভগবানের শুদ্ধ ভক্তের চরণে অপরাধ হওয়ার কারণে তাকে আবার 100 বিবাহ করতে হয়েছে। তো এই লীলার মাধ্যমে আমরা এটা সবসময় মনে রাখবো যে যেখানেই থাকি না কেন মায়া যে কোনো সময় অ্যাটাক করতে পারে। মায়া থেকে বাঁচার জন্য একমাত্র উপায় অভিমান না হওয়া, অহংকারী না হওয়া, হৃদয়কে কোমল রেখে ভগবানের ভক্তি করা, ভগবানকে ভালোবাসা। প্রিয় ভক্ত, আপনাদের সকলের জন্য রাধারানীর কাছে প্রার্থনা করি, ভগবানের কাছে প্রার্থনা করি, আপনারা যেন খুব শীঘ্রই বৃন্দাবনে এসে এই বৃন্দাবন ধামকে দর্শন করতে পারেন এবং আপনাদের মনের ইচ্ছা পূর্ণ হোক, সেই প্রার্থনা করি রাধারানীর কাছে। আপনাদের সকলের জন্য আমি এই পবিত্র জলকে স্পর্শ করে প্রার্থনা করি, হে যমুনা মহারানী, যে সকল ভক্ত তোমার এই ধামকে ভালোবাসে, তোমার এই জলে স্নান করে, তাদেরকে তুমি কৃপা করো এবং তাদের মনের ইচ্ছা পূর্ণ করো, বৃন্দাবনে আসার সৌভাগ্য দান করো।
আসলে ভগবানের কৃপা হলে তখনই বৃন্দাবনে আসা যায়, না হলে আমরা অনেক চেষ্টা করেও আসতে পারি না বৃন্দাবন ধামে, কোনো না কোনো বাধা সৃষ্টি হয়। কিন্তু কেউ যদি আপনার জন্য প্রার্থনা করে তাহলে ভগবান সেই প্রার্থনা শোনে। তাই তো আমি এখন এই খোলা আকাশের নিচে বৃন্দাবন ধামে দাঁড়িয়ে আর হৃদয় থেকে আপনাদের সকলের জন্য প্রার্থনা করছি, হে বৃষভানু নন্দিনী, হে রাধারানী, সকল ভক্তদের কৃপা করো, সবাই যেন তোমার ধামে এসে দর্শন করতে পারে, তাদের ইচ্ছা পূর্ণ হয়। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবীর প্রণমামি হরিপ্রিয়ে। হে প্রিয় ভক্ত, আমি আপনাদের সকলের জন্য হৃদয় থেকে প্রার্থনা করলাম রাধারানীর কাছে, আপনারা এই ধামে আসার সৌভাগ্য লাভ করেন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এটাও বলবেন এরপরে বৃন্দাবনের কোন বনকে দর্শন করতে চান। আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে, আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।